ভারতবর্ষের সমস্ত বিজেপি শাসিত রাজ্যে বাঙালির উপর যে ভয়ঙ্কর অত্যাচার চলছে এবং বাংলা ভাষা বলা মানেই তাকে বাংলাদেশি দাগিয়ে দেওয়া। কারণ বিষয়টা হচ্ছে যে ভারতবর্ষের এমন অনেক রাজ্য আছে যেখানকার ভাষার সাথে পাকিস্তানের ভাষার অনেক মিল। তাদেরকে তাদের মুখের ভাষা শুনে কি পাকিস্তানি দাগানো হচ্ছে? একেবারে হচ্ছে না। আমি কয়েকটা জিনিস দেখাবো, ছবিগুলো যে দেখাবো বা খবরগুলো যে দেখাবো, স্ক্রিনশট, সেটা হচ্ছে আপনি গুগলে সার্চ করে দেখুন যে বিগত দশ বছরে ভারতে পাকিস্তানি চর কারা ধরা পড়েছে। আপনি সার্চ করে দেখুন, আপনার চোখের সামনে ফলাফল দেখতে পাবেন যে তারা কোথাকার বাসিন্দা, তাদের মুখের ভাষা কি, একাধিক জিনিস দেখতে পাবেন। তো আমি দেখাচ্ছি ছবিগুলো, একটু দেখুন।
দেখতে থাকুন, এটা হচ্ছে এই সবে ধরা পড়েছে, সবে সবে মহেন্দ্র প্রসাদ প্রসাদ হুম ডিআরডিও থেকে ধরা পড়েছে, পাকিস্তানি এজেন্ট। আচ্ছা, পরেরটা Gujarat man arrested for spying for Pak, share key in info on air force. হ্যাঁ, কী নাম? সহদেব সিং গোহিল। হুম পরেরটা ইউপি ম্যান, ঠিক আছে, উত্তরপ্রদেশের পাকিস্তানের আইএসআই এজেন্ট। পরেরটা engineer arrested for spying, share details on WhatsApp, submarines with Pak. হ্যাঁ, ইঞ্জিনিয়ার কে? রবীন্দ্র বর্মা। হুম রাজস্থান, রাজস্থান ম্যান, নব্বই দিন পাকিস্তানে ছিল, হুম সিম কার্ড পাঠাতো ইত্যাদি ইত্যাদি। এই পরেরটা দুজন, two arrested over involvement in Pakistan involvement in spying activities link to Pak official in Delhi. ঠিক আছে, কে? পরেরটা পাকিস্তানি স্পাই কোত্থেকে? হরিয়ানা থেকে। হুম হরিয়ানা থেকে। আচ্ছা, তারপরে এটাকে H L employee, Hindustan Aeronautics Limited, তার এমপ্লয়ি।
বোঝা গেল? ফাইটার জেটের মানে আমাদের যুদ্ধ বিমানের ইনফরমেশান সাপ্লাই করে। আচ্ছা, for rupees two hundred a day Gujarat labour shared info on coast guard with Pak spy. বুঝতে পারছো? দুশো টাকার বিনিময়ে রাষ্ট্র বিক্রি করে, দুশো টাকার বিনিময়ে রাষ্ট্র বিক্রি করে। এরা বাঙালিকে রাষ্ট্রপ্রেম শেখাতে আসে। হ্যাঁ, কি নাম? গোহেল, গোহেল, বোঝা গেল? আচ্ছা, Two men suspected of spying for Pakistani intelligence agency arrested in U P, উত্তরপ্রদেশে। বোঝা গেল? আচ্ছা, Pak native helped in spying on Indian defence official on WhatsApp, arrested cops. আচ্ছা, কি নাম? The investigation reveal that Maheshwari, a native of Pakistan who was granted Indian citizenship in two thousand five, দু হাজার পাঁচে সিটিজেনশিপ পেয়েছে এই কারবারগুলো করার জন্য, ঠিক আছে? পাকিস্তানি স্পাই করার জন্য, স্পাইগিরি করার জন্য। আচ্ছা, man working with border forces share sensitive info to Pak spy arrested. বুঝে গেছো? নীলেশ বালিয়া, নীলেশ বালিয়া বিএসএফ এ কাজ করে। আচ্ছা, defence scientist attracted to Pak spy revealed missile secrets. আচ্ছা, এ আবার নাম দেখো, সায়েন্টিস্ট প্রদীপ কি কুরুলকার। এ আবার হচ্ছে জারা দাশগুপ্ত, বাঙালির নাম বাড়িয়েছে, নামটা বাঙালি বাড়িয়েছে নাম। Man from Surat spies on Indian Army for for Pak intelligence agency, Surat থেকে। হুম, পরপর দেখে যাও। Rajasthan man arrested in Bengaluru for spying for Pakistan police, ঠিক আছে, রাজস্থানে। আচ্ছা, দুই ইন্দোরের বোন, ইন্দোরের জাত বোন দুই ধরা পড়েছে, পাকিস্তানি আইএসআই এজেন্ট। আচ্ছা, Jawan shared photos of border roads fences with Pak spy. জওয়ান, এই যে বিএসএফ জওয়ান, এই যে বাংলা পক্ষ এসএসসি জিডি, হ্যাঁ, আধা সামরিক বাহিনীতে ঢোকার জন্য যে জাল ডোমিসাইল, জাল কাস্ট সার্টিফিকেট ইত্যাদি জোগাড় করে পশ্চিমবঙ্গের কোটায় ঢুকতে ঢুকেছে এত বছর, সেই ঢোকাকে আট ঢোকানো যে ঢুকছিল এই ক্রিমিনালগুলো, তাদেরকে বাংলা পক্ষ আটকেছে, হুম, আইনের হাতে তুলে দিয়েছে এবং পিআইএল ফাইল করেছে। কোর্ট সাড়ে পাঁচ হাজার চাকরিতে স্থগিতাদেশ দিয়েছে। তা এই জাল ডোমিসাইলওয়ালাগুলো যদি যায়, রাষ্ট্র রক্ষা করবে নাকি রাষ্ট্র বেচবে? এটা তো রাষ্ট্রই বেচবে, ঠিক আছে। পরে Air Force officer arrested for spying sent to five days custody. হ্যাঁ, অরুণ মারওয়া, আচ্ছা, posted at the Delhi I A F headquarter, Indian এয়ারফোর্সের হেডকোয়ার্টারে অরুণ মাওয়া কি মারওয়া। হ্যাঁ, আচ্ছা, জয়সালমিরে spy from Pakistan arrested in Rajasthan, ঠিক আছে। কি নাম? নন্দলাল মহারাজ। ভালো করে ছবি দেখো, এই মহারাজ, এই যে নন্দলাল মহারাজ, রাজস্থান, জয়সালমীর থেকে ধরা পড়েছে। এরা বাঙালিকে রাষ্ট্রপ্রেম শেখায়।
আচ্ছা, এর পরেরটা আর একটা জিনিস দেখাচ্ছি। হুম, দেখো, কার্গিল যোদ্ধাও রোহিঙ্গা, আর্মিতে সে সার্ভিস করে এসছে এত বছর, হুম, কার্গিলের যুদ্ধে সে ছিল, সে লড়েছে, তাকেও রোহিঙ্গা, মুখের ভাষা বাংলা, ঠিক আছে। এবার ঠিক উল্টো দিকের ব্যাপারটা দেখাচ্ছি, যাদের ভাষার জন্য কোনো পাকিস্তানি বলা হয় না, কিন্তু অপরদিকে সেনাবাহিনীর লোক হোক আর যেই হোক, বাংলা ভাষা শুনেই বাংলাদেশি। এই যে anyone from my Bengal is a Bangladeshi, Delhi gov said, পরিষ্কার বলে দিচ্ছে, মানে বেঙ্গল থেকে গেলেই বাংলাদেশি, মানে মুখের ভাষা বাংলা হলেই বাংলাদেশি। কত বড় সংবিধান বিরোধী কথা, এদের এগেনস্টে কি ব্যবস্থা হয়। আচ্ছা, এই এই এক মহাপুরুষ বাবাই সর্দার, এই যে ছেলেটির নাম বাবাই সর্দার, এ হচ্ছে প্রোফাইলে লেখা ভুলে যাব বাপুর নাম ভুলবো নাকো নাথুরাম, আরএসএস ট্রেন্ড ছেলে, আরএসএস ট্রেন্ড ছেলে, ওরও মুখের ভাষা হওয়ার জন্য ওরই দল ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দিয়েছিল মহারাষ্ট্রে, ওকে ছাড়িয়ে এনেছে, যাই হোক, ঠিক আছে। এই যে বাবার নাম ভুলে যাবে, নাথুরামে ভুলবে না, ওই নাথুরামের দলই পাঠিয়ে দিয়েছে। আচ্ছা, Bengali Noida hotel turns away New Town এ কি সন, এই এ এ আরও গুরুত্বপূর্ণ, এখানে যে আতেল গোষ্ঠী কিছু বলছিল, ও তো পরিযায়ীদের হচ্ছে, ও কাদের ঠিকানা নেই, মানে পরিযায়ীরা বাঙালি নয়, মানুষ নয়, এরকম একটা তাদের ভাবধারা। এই দেখো উচ্চবিত্ত বাঙালি, হুম, উচ্চবিত্ত বাঙালি ছেলেটি স্কেটার, সে কম্পিটিশানে গেছে নয়ডাতে, তার বাবা গেছে, ওয়ে থেকে ওয়ে থ্রু দিয়ে হোটেল বুক করেছিল নয়ডাতে। নয়ডাতে যাওয়ার পরে তার দেখছে যে হোটেলের booking cancel, Noida police order দিয়েছে কোনো রকম বাংলাদেশি এখানে অ্যালাউ করা যাবে না। তার বাবা বলেছে আমরা বাংলাদেশের নয়, পশ্চিমবঙ্গ থেকে এসেছি, ছেলে রিপ্রেজেন্ট করছে পশ্চিমবঙ্গকে, বলছে ওই একই হলো, বুঝতে পারছো, ওই একই হলো, পশ্চিমবঙ্গ বাংলাদেশ দুটো একই হলো। হুম, এই সংবিধান বিরোধী ভয়ঙ্কর কাজকর্ম, ওই একই হলো দুটো বিষয়। মুখের ভাষা আমার বাংলাতে দাও, বাঙালি বলে কান কেটে শাস্তি বিজেপি শাসিত মহারাষ্ট্রে। কিসের শাস্তি ভাই? কান কেটে দিয়েছে, নিজের পাওনা পয়সা চাইতে গেছিল, দুদিকের কান কেটে দিয়েছে, ভাবো। বাঙালি নির্যাতন উত্তরাখণ্ডে। এই এই আর একজন বিএসএফ কর্মী কিরণ সিংহ রায়, হুম, তার ফ্যামিলি শুদ্ধ অত্যাচারিত হচ্ছে বাংলা ভাষা বলার জন্য। বজবজের সোমা মহারাষ্ট্রে মুম্বাইতে আটক, বাংলা বলে বিরাট বিপদে পড়ে গেছে। মানে বাংলা বলাটা কি মানে সংবিধান বিরোধী পর্যায়ে পৌঁছে দিচ্ছে এই বিজেপিগুলো। হিন্দি বলতে না পারায় বাংলাদেশের সন্দেহে বাংলার হিন্দু বাঙালিকে স্টিলের রড দিয়ে, এটা হরিয়ানাতে, ঠিক আছে, সাধন দাস স্টিলের রড দিয়ে পিটিয়েছে হিন্দি না বলতে পারায়। এই হচ্ছে পরিস্থিতি। তফাৎটা বুঝলে যে একদিকে বিষয়টা যে পাকিস্তানে অহরহ যাতায়াত আছে, তাদের ভাষার সাথে মিল আছে, যা চর ধরা পড়ছে সব পাকিস্তানি, তাদের ভাষা মুখে হিন্দি বা ওই সব বলয়ের, তাদের ভাষা শুনে কিন্তু তাদের পাকিস্তানি বলা হয় না। কিন্তু বাংলার বাঙালির ভাষা, বাংলা ভাষা শুনলেই মনে হয় এরা বাংলাদেশি।
এই যে ছবিগুলো দেখালাম, তফাৎ দেখালাম যে একদল, আবার এরকম অনেক আমরা ভিডিও দেখেছি ইদানিং কালে, বহুদিন ধরেই দেখছি। ইদানিং আর একটা ভিডিও, গুজরাটের এক বাসিন্দা, সে ওই প্রায় পরিযায়ী টাইপের, হম দিন আনি দিন খাই টাইপের দেখে মনে হলো, বলছো সে পাকিস্তানে অবাধ যাতায়াত করে, তার মুখের ভাষা হিন্দি, এগুলো নিয়ে কোনো সমস্যা নেই। সমস্যা তোমার মুখের ভাষা বাংলা হলে। ওই দিল্লি পুলিশ বলে দিয়েছে যে বেঙ্গল থেকে এলেই বাংলাদেশি, নয়ডা পুলিশ বলে দিয়েছে, ওই একই হলো। বাংলা ভাষা, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ সব এক করে দিয়েছে। হুম ক্ষুদিরাম বসুকে ক্ষুদিরাম সিং বানানো, এরা হচ্ছে সেই সেই জাতি যারা বাঙালিকে রাষ্ট্রপ্রেম শেখায়। সুতরাং দিন আর সেরকম নেই, বলা বাহুল্য, বাংলার মাটি সেরকম নেই, যেমন দেখাবে তেমন দেখবে। রাষ্ট্রপ্রেম বাঙালিকে শেখাতে এসো না। দিল্লির চাটুকারি যারা আছো, দিল্লির চাকর যারা আছো, তারা বাঙালিকে রাষ্ট্রপ্রেম শেখাতে এসো না। এবং প্রত্যেক জায়গায় বাঙালিকে প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে যে হেনস্থা হতে হচ্ছে সেগুলো বন্ধ করো। এরপরের বিষয় যে বিষয়টা হলো যে আজকে বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক সরকারি হিসাবে যে বাইরে গেছে অন্যান্য রাজ্যে, তারা ভয়ঙ্কর অত্যাচারের মুখে। পশ্চিমবঙ্গ সরকার তাদেরকে বলছে চলে এসো, পাঁচ হাজার টাকা ভাতা দেবো। আমরা বারবার বলছি যে ভূমিপুত্র সংরক্ষণ করতে অসুবিধা কোথায়? মাননীয় মুখ্যমন্ত্রী স্টেজে উঠে যথেষ্ট গর্বের সঙ্গে বলছেন যে নব্বই শতাংশ আমরা কর্পোরেশনে চাকরি দিয়েছি বহিরাগতদের, হুম হিন্দিভাষীদের চাকরি দিয়েছে, হিন্দি উর্দুদের চাকরি দিয়েছে, আর পরিযায়ী শ্রমিক তোমরা ফিরে এসো, পাঁচ হাজার টাকা দেওয়া হবে। চাকরিগুলো ওরা করবে, সম্পত্তি ওরা বানাবে, এখানে জমি জায়গা কিনবে, শুধু কিনবে না, দখল করে, দখল করে আছে, দখল করবে। কিন্তু তুমি পাঁচ হাজার টাকা ভাতা পাবে আগামী বারো মাস, তারপরে মিটে গেলে তারপরে সে রাস্তা পরের রাস্তা পরেরটা বার হবে। আপাতত পাঁচ হাজার টাকা করে ভাতা অ্যানাউন্স হয়েছে। বাংলা ভাষা কোনো পরীক্ষায় বাধ্যতামূলক তো নেই, বাংলা ভাষা স্কুলে পর্যন্ত বাধ্যতামূলক নেই।
সরকারি সমস্ত চাকরিতে বাংলা ভাষার পেপারগুলো বাধ্যতামূলক করতে অসুবিধা কোথায়? সারা বছর বাংলা ভাষার আন্দোলন করার প্রয়োজন পড়বে না, যদি মাত্র শুধু সরকারি চাকরিগুলো বাংলা ভাষার পেপারটা বাধ্যতামূলক করে দেয়, তাহলে বাংলা ভাষার জন্য আলাদা করে আন্দোলন করতে হবে না। বাঙালিকে মেরে টুকরো টুকরো করছে, আর এদিকে বাংলা ভাষাটা বাঁচাবার জন্য এই যে আন্দোলন, এই বাংলা ভাষাটা বলবে কারা? বাঙালিকে কেটে কেটে টুকরো করা হচ্ছে। এমনকি পশ্চিমবঙ্গের মাটিতে এত দুঃসাহস, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেয় পশ্চিমবঙ্গ সরকার? এত দুঃসাহস পশ্চিমবঙ্গের মাটিতে এই বহিরাগতরা, বাঙালি বিদ্বেষীরা, বাঙালিকে বাংলা ভাষার জন্য বাঙালি বিদ্বেষ বাংলাদেশি বলে, তাদের এগেনস্টে কড়া স্টেপ চাই এর পর থেকে, নতুবা লোক দেখানো এসব বলে আর কাজ নেই বাঙালিকে। যথেষ্ট সজাগ হচ্ছে এবং নিপীড়িত, প্রত্যেক দিন মার খাচ্ছে। সুতরাং এসব ছেলে বলাবার কথা আর নয়। বাস্তবে যদি এটাকে বাস্তবায়িত করতে হয়, এর বাস্তবায়ন করতে হলে সোজা পথ, ভূমিপুত্র সংরক্ষণ করো, ফুটপাতে একটাও যেন বহিরাগত না থাকে। কয়েক মাস আগে আমরা সেই যথারীতি ডায়লগ শুনলাম যে বহিরাগত সমস্ত দখলদারি উঠে যাবে, দুদিন হলো লোক দেখানো, অনেক জায়গায় দেখলাম বাঙালিকেই মেরে তুলে দিচ্ছে। আমরা দেখেছি, আমরা টানা কয়েকদিন প্রত্যেকটা ফুটপাতে আমরা ঘুরে বেরিয়েছি, কলকাতার মাটিতে আমরা প্রত্যেকটা ফুটপাতে আমরা ঘুরে বেরিয়েছি, টানা দুদিন তিন দিন আমরা ঘুরে বেরিয়েছি এবং সমগ্র বাংলায় আমাদের বাংলা পক্ষর সহযোদ্ধারা ঘুরে বেরিয়েছে, তারা বাস্তব চিত্র তুলে ধরেছে। বহু বাঙালির দোকান ভাঙা হয়েছে, বহিরাগত নয়। নিউ মার্কেট দেখো এখন যে রকম সেরকম হয়ে গেছে, বড় বাজার তো ছয়ই নি, যেখানে যা ছিল ঠিক তেমন হয়ে গেছে। সুতরাং এগুলোর সলিউশন একটাই, ভূমিপুত্র সংরক্ষণ। কোনো বহিরাগতকে ফুটপাতে বসতে দেওয়া যাবে না, যেগুলো বসে আছে সেগুলোকে তুলতে হবে এবং প্রত্যেক স্কুলে বাংলা ভাষার পেপার বাধ্যতামূলক করতে হবে, সে আইসিএসসি বোর্ড হোক, সিবিএসসি হোক, যাই হোক, এবং যে না করবে তার এগেনস্টে আইনি পদক্ষেপ নাও। আর একটা কথা বলতে চাই, আরো একটা কথা বলে রাখতে চাই, যারা এই লাইভ দেখছেন বা দেখবেন পরে, প্রত্যেককে বলে রাখতে চাই, কোন স্কুল পশ্চিমবঙ্গের মাটিতে, আমাদের কানে অনেক খবর আসে, আমরা জানি, প্রত্যেকেই জানি যে কোন স্কুল যদি বাংলা বলার জন্য ফাইন করে, আপনারা মেসেজ পাঠান, আপনারা চাইলে আপনাদের নাম প্রকাশ হবে, না হলে প্রকাশ হবে না, প্রকাশ করা হবে না নাম। কোন স্কুল বাংলা ভাষার বাংলা ভাষা বলার জন্য স্কুলে ফাইন করা হচ্ছে, এমনকি এরকম পর্যন্ত পর্যন্ত আছে প্রত্যেক ওয়ার্ডে নাকি দশ টাকা করে ফাইন।
প্রত্যেকটা ওয়ার্ডে নাকি এইরকম সংবিধান বিরোধী কাজ যদি কোনো স্কুল করে থাকে, এই সংবিধান বিরোধী কাজ যদি কোনো স্কুল করে থাকে, আপনারা মেসেজ করুন, বাংলা পক্ষর পেজে মেসেজ করুন, আমার লাইভ যারা দেখছেন এখানে মেসেজ করুন, নাম গোপন থাকবে, আপনার নাম, ফোন নাম্বার দিয়ে কোন স্কুল ইত্যাদি বিবরণ জানান। বাংলা ভাষা বলার জন্য স্কুলে যদি ফাইন হয় তার ব্যবস্থা একদিন না একদিন হবে। জয় বাংলা।